আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 3 পিস পাউরুটি আর 2টি ডিম দিয়ে একদমই সহজ উপায়ে ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি। নাস্তাটি তৈরি করাও সহজ আর খেতে হয় অনেক বেশি মজাদার এবং মুচমুচে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে যে কোনো ধরনের বায়না পূরণ করতে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এরকম মিডিয়াম সাইজের 3 পিস পাউরুটি। এরপর আমি এই পাউরুটিগুলোর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর 1 মিনিটের মতো অপেক্ষা করব। তারপর পাউরুটিগুলো তুলে হাত দিয়ে এভাবে ভালো করে চেপে পানি ছড়িয়ে নিব। এখানে পাউরুটিগুলোকে খুব বেশি সময় ধরে পানিতে ভিজিয়ে রাখা যাবে না, সেক্ষেত্রে মিশ্রণটা পারফেক্ট হবে না আর নাস্তাটির শেপও নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে চেপে পানিটা ছড়িয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়েছি 2টা সিদ্ধ ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের ছোট পাশ দিয়ে আমি ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একটা কাঁটা চামচ বা হাত দিয়ে এই ডিমগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু 2টি ডিমই গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মেশালেই দেখতে পারবেন নাস্তার এই মিশ্রণটা অনেকটাই পারফেক্ট হয়ে এসেছে। এবার আমি নাস্তাটির বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে আপনারা চাইলে চালের গুঁড়োটাও দিতে পারবেন। তো কর্নফ্লাওয়ারটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নাস্তাটি বানানোর জন্য আমার এই মিশ্রণটা তৈরি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর অন্য হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে গোল বলের মতো করে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল শেপে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল বলের মতো অথবা লম্বা ফিঙ্গার শেপেও এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে অন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রাম। এখন তৈরি করে রাখা নাস্তাগুলো থেকে একটি নাস্তা এই ব্রেড ক্রামসের উপরে গড়িয়ে কোট করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজার জন্য একটি নাস্তা তৈরি। একইভাবে আমি সবগুলো নাস্তা এই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা চাইলে কোট করা ছাড়াও তেলে ভেজে নিতে পারবেন, তবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিলে নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি এবং মজাদার হবে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো নাস্তা কোট করে নিয়েছি। এবার আমি এই নাস্তাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। তো এর জন্য চুলায় আমি পরিমাণ মতো মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার এবং মুচমুচে করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর গরম গরম আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র 3 পিস পাউরুটি আর 2টা ডিম দিয়ে একদমই সহজ উপায়ে ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে যে কোনো ধরনের বায়না পূরণ করতে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।